আশা করছি খুব অল্প দিনের ভিতরে আমাদের ইউটিউবে 3 মিলিয়ন ফলোয়ার, অর্থাৎ 30 লাখ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে এত মানুষ যে হেলথ রিলেটেড এগুলো শোনে, এটা একটা আশ্চর্য, এটা খুবই আশ্চর্য। কারণ মানুষ কনসার্ট দেখে, তারপরে রম্য ভিডিও দেখে, তারপরে টিকটক দেখে, এবং ওই যে অল্প সময়ের আমাদের এই যে এত লম্বা লম্বা আলোচনা 2-3 ঘন্টা, এগুলো তো দেখার ধৈর্য মানুষের নেই। তা এখন মানুষ হচ্ছে শর্ট ভিডিও দেখে, তাই না? শর্টস দেখে, রিল দেখে ইত্যাদি, কয়েক সেকেন্ড, 10-15 সেকেন্ড, 20 সেকেন্ড, আধা মিনিট, 1 মিনিট, 2 মিনিট বড় জোর, হ্যাঁ। অথবা এন্টারটেনমেন্ট ভিডিও দেখে, যে মানে যেটা ফানি, অর্থাৎ যেগুলোতে আসলে মানে ধরেন ওগুলো দেখার পর হ্যাঁ মনে আনন্দ আসবে, আলহামদুলিল্লাহ, এটাও ভালো, আনন্দের দরকার আছে। কিন্তু এই যে আপনি রোগ ভালো হয়ে যাবে এরকম না। একটা জিনিস শিখবেন যে জিনিসটা আপনার মরার আগ পর্যন্ত কাজে লাগবে বা মরার পরেও কাজে লাগবে। কিভাবে লাগবে? যে আপনি যদি জান্নাতে যেতে পারেন এবং এখান থেকে যদি সেটা বুঝেন যে কিভাবে যেতে হবে, যদি বুঝতে পারেন, তাহলে সেটা মরার পরেও কাজে লাগবে, নাকি বলেন? মানে তাহলে পৃথিবীতে না, মরার পরেও কাজে লাগবে। এখন আমাদের ডিসিপ্লিন মানা মানে সবার আগে আপনার আখেরাত নিশ্চিত করতে হবে, যে আপনি পরকালে যেন নাজাত পান, এটা হলো আগে, ঠিক আছে। তারপর হলো এটার জন্য আমাকে সুস্থ থাকতে হবে, ইবাদত করতে হবে, হ্যাঁ, তা কল্যাণ কাজ করতে হবে। এখন এই লোকটা অসুস্থ হয়ে গেছে, উনি কিভাবে কল্যাণ কাজ করবে? উনি তো নিজেই কিছু বুঝতেছে না, চলতে ফিরতে কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন, কথাবার্তা বুঝতেছে না, বুদ্ধি কাজ করতেছে না। এখন একটা প্রতিষ্ঠান করতে গেলে কল্যাণমূলক, তার জন্য বুদ্ধি দরকার, ইফোর্ট দেওয়া দরকার, পরিশ্রম করা দরকার।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।